নমস্কার বন্ধুরা, Shibani Yohani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে আসলাম একটি মাংস রান্নার রেসিপি নিয়ে। এখানে আমি এক কেজি পরিমাণ মাংস রান্না করব। তার জন্য প্রথমে আমি কড়াইটা গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলেই আমি এতে একটু সর্ষের তেল অ্যাড করে দেবো। আমি এখানে সালোনি কাচ্চিঘানি সর্ষের তেলটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো সর্ষের তেল ব্যবহার করতে পারেন। সর্ষের তেল বাঙালি রান্নায় খুবভাবে মিশ খেয়ে যায়, কিন্তু সর্ষের তেল হলে পরে ফ্লেভারটাও না খুব ভালো আসে। এবার আমি সর্ষের তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। বাঙালি মাংস রান্নায় বা যে কোনো রান্নায় আলুর কিন্তু খুব চাহিদা রয়েছে। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু আলুটা চায়। মাংসের পাতে বা যে কোনো মাছের ঝোলের পাতে তাদের কিন্তু আলুটা হলে বেশ ভালোই লাগে। গল্প করতে করতে আমার আলুগুলো না ভাজাও হয়ে গেছে। এই হওয়ার আলুগুলোকে না আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তোমরা চাইলে আলুটা দিতেও পারো, নাও দিতে পারো। আমি এখানে আলুটা দিয়েই রান্না করছি। এই যে আলু ভাজার পরে যে তেলটা বেঁচেছিল, তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু তেজপাতা, এলাচ, দারচিনি, একটু লবঙ্গ নিয়েছি। সমস্ত গরম মশলাগুলোকে না একটু থেতো করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু এক পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোগুলো দেওয়ার পরে এখানে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা না খুব ভালো তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে আসলে এখানে আমি ধুয়ে রাখা মাংসগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। কিছুটা করে করে এখানে কিন্তু মাংসগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। তেলের মধ্যে চিকেনটা একটু ভেজে নিলে না খুব ভালো হয়, যে কারণে আমি ওই পেঁয়াজের মধ্যে আগে চিকেনটাকে একটু ভালো করে হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এভাবে রান্না করলে চিকেনটা না খুব ভালো লাগে আর একটা ক্রাঞ্চিনেসও আসে। এবার না এর মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে নেব। আপনারা চাইলে মাংসটা কিন্তু আগের থেকেও হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখতেই পারেন। আমার এখানে সময় বেশি ছিল না বলে আমি কিন্তু ম্যারিনেট করে রাখিনি। এবার আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু আদা, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। এবার খানিকক্ষণ কষানোর পরে যেই জল ছাড়তে শুরু করে দিয়েছে, অমনি আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মাংসের সঙ্গে খুন্তিটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। আর এরকম অবস্থায় দিলে না গুঁড়ো মশলাগুলো পুড়বেও না, কারণ ওই যে যে জলটা ছেড়েছে ওটাই কিন্তু গুঁড়ো মশলাটাকে পুড়তে দেবে না। তার জন্য কিন্তু এরকম অবস্থায় দিলে আলাদা করে গুঁড়ো মশলা জলে গোলার কোনো দরকার নেই। এবার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, এই রকম অবস্থায় আমি আলুটা দিয়ে দেব। ওই যে মাংসের জলটা পুরো শুকিয়ে মাংসটা পুরো কষা হয়ে গেছে, এখন মাংসর থেকে তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে।
ও হ্যাঁ, এর মধ্যে না আমি একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম, সেটা না আর দেখাতে মনে নেই। মাংসটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। ওই যে আলুটা একটু সেদ্ধ হবে আর মাংসটা যেটুকু পরিমাণ বাকি আছে সেটা এখন এর মধ্যে হয়ে যাবে। এখানে আমি খুব বেশি জল দিইনি, মিডিয়াম জল দিয়েছি, কারণ আমি আজকে মাংসটা করেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, একটু গ্রেভি আমার দরকার, সেই কারণে কিন্তু আমি অল্প পরিমাণ জল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতন জল কম বেশি করে নিতে পারেন। এবার জলটা ফুটুক, কিছুক্ষণ ফুটলে আলুটা গলে গেলেই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। এখানে আমার জল অনেকটাই শুকিয়ে এসছে, দেখতেই পারছেন, আর কিন্তু আলুগুলোও গলে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আমি এখানে সানরাইজের গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন অথবা শিলে বেটে গোটা গরম মশলাও দিতে পারেন। এখানে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে মাংসটাকে নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর সবার আগে এই চ্যানেলের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।